আসসালামু আলাইকুম, Nazma Kitchen Ghor থেকে আমি নাজমা আপনাদের নতুন একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে কাঁচা আমের চটি। কীভাবে বানাবো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আমগুলো আগে চুলাইয়ে সেদ্ধ বসাই দিছি, ঢাকনাটা দিয়ে দেব। আমি এখন ঢাকনাটা তুলে ফেলবো। তিন ভাগের দুই ভাগ সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে লবণ বা হলুদ কিছুই ব্যবহার করে নাই। ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে একদম ই করে ফেলবো, মিহিন করে ফেলবো। দানা দানা রাখা যাবে না, একদম ভালো করে মিহিন করতে হবে ডাল ঘুটনি দিয়ে। আমি ব্লেন্ডার করব না, ব্লেন্ডার ছাড়াই আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে ভালো করে মিহিন করে নিব। তো আমার দেখুন একদম মিহিন করা হয়ে গেছে। দেখুন, আর চালনিতে চালতে হবে না, কোনো রকমের কিছুই করতে হবে না। এরপর যে আমি এখানে দিয়ে দেবো বিট লবণ। বিট লবণ দিয়ে নাড়াচাড়া করব। এখানে আমি দিয়ে দেব কালার ফুড, হালকা একটু কালার হওয়ার জন্য কালার ফুড দিয়ে দেবো। কালার ফুড দিয়ে আমি নাড়াচাড়া করব। আমি এখানে হালকা একটু সিরকা দিয়ে দেব। কতটা মিহিন হয়েছে দেখুন। আমি কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকি নাই, এমনিতেই আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে মিহিন করে নিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি ব্যবহার করব। আমটা যদি বেশি টক হয় তাহলে আপনারা একটু চিনি ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে আমি আগুনটা বেশি বাড়াই দেবো, বাড়াই দিয়ে ভালো করে টানায় নেব। এখন এখানে আমি দিয়ে দেব দুই চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দেব। দেখতে কালারটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, তার জন্য আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণে দিলাম।
কালারটা কত সুন্দর লাগতেছে দেখুন, একদম কাঁচা আমের যে উপরের ছোলকার যে কালারটা সেরকমের লাগতেছে দেখতে। আমি যেহেতু বিট লবণ ব্যবহার করছি, আমি এমনি লবণ নর্মাল লবণ ব্যবহার করব না। তো আমার এখন হয়ে গেছে, আমি তুলে ফেলবো। এখানে একটা ছেনির থাল নিলাম আমি, বড় একটা ছেনির থাল। দেখুন ছেনির থালে আমি সরষের তেল দিয়ে মাখায় নেব, যতটুকু পরিমাণে আমার চটিটা বসবে মাখায় নেব সরষের তেল দিয়ে। চটিটা আমি এখানে মাঝ বরাবর ঢেলে দেব। দেখুন চামচ দিয়ে আমি ভালো করে গোল আকার করে ছেনির থালের পর্যন্ত যতটুকু এ হয় একটু গাঢ় করেই রাখবো আমি, একদম বেশি পাতলা করে দেব না, গাঢ় করে দেবো একটু, তাহলে চটিটা দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বেশি পাতলা টাইপের চটিটা কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখুন আমি কতটুকু পর্যন্ত গোল আকারে করে নিলাম। আমি এক ঘন্টার জন্য রোদে শুকাইয়ে নেব। তো এক ঘন্টা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। তো দেখুন আমি এক ঘন্টা পরে চলে আসলাম। এক ঘন্টার ভিতরে কি সুন্দর কাঁচা আমের চটিটা তৈরি হয়ে গেল। দেখুন শুকিয়ে একদম কত সুন্দর কালার আসছে। তো আমি এখন এটা সুন্দর করে এটা ডিজাইন করে নেব কেটে কেটে। আমি চাকু দিয়ে এভাবে কেটে নেব দেখুন। তো দেখুন কত সুন্দর করে কেটে নিলাম লম্বা লম্বা করে। তো আপনারা চাইলে সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন, এভাবে করে ডিজাইন করে রেখে দিতে পারেন। তো দেখুন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। আপনারাও চাইলে এরকম করে পিস পিস করে কেটে নিতে পারেন। দেখুন আমরা তো ডিজাইন করে নাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।